বাজারের মধ্যে বাজার মানব তো আপনার জিনিসটা তো দাম দিয়ে 1.5 লাখ করে গেলে বেড়া, কোনো 1.5 লাখ করে গেলে বেড়া, হ্যাঁ সেটা আগুন দিলে 1.5 লাখ করে
এত সাথে যদি করে না তো এবার কোক এবার এবার কি গরু কিনি? আমি তো গরু কিনি।
নেন, আপনি জিতবেন গরুওয়ালা। গরু লম্বা চূড়া আছে।
আল্লাহ দিতাম, আল্লাহ দিলে না।
আমি কই আপনি গরু একটা নাকি? এক একটা না এক এ দুইটা
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার সর্ববৃহৎ হাট মিরশান্নী গরু বাজারে। বেশ সুন্দর কিছু বলদ গরু দেখা যাচ্ছে এদিকে মাহবুব দাপারে, কেমন দামে বেচা বিক্রি করতেছে জানাচ্ছি, সঙ্গে থাকবেন। দর্শক আজ 24শে সেপ্টেম্বর 2025 আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না আশা করবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
ভাই বেচা কিনি কইেন ভাই, আমতা গরু এলা।
পাঁচটা 2 লাখ করে দিয়ে দেন।
এটা 2 লাখ টাকা করে দিলাম, কই দিলে সারবো নাকি বাজারে খাওয়া লাগবে 2 লাখ।
ভাই এটি
10 জন আছে, একজনের সবাই নিতে গরু।
না ঠিক আছে তো।
এই তো সবাই নিতে পারবো, সবাই চাইতে পারবো, সবাই নিতে না।
আচ্ছা আপনি চাইছেন তো, আপনি তো চাইছেন ঠিক আছে। আমি 140 করে ধরি। হ্যাঁ হয়নি গরু আর কি
কিতা দাঁড়িয়ে এমনি রাখছে?
কেমনি পাচ্ছে না
হ্যাঁ দাঁড়ি বাত
চুল্লি বেড়ে বাকছে তো,
গরু ফেলতে পারতে
দাঁড়া বাতাসে রাখছে। না উড়া উড়া উড়া, 1,40,000 করে বলছে।
আরে গরু ফেলতে পারতে রাখছে কত যদি এক বেচা বেচি কন আরে উঠাইবে পরে।
হ্যাঁ উড়া হালাল সর।
বিশাল আকারের দুটি বলদ 140 দিয়ে বলতেছে পিস।
হ্যাঁ সর তো।
তোমরা 200 রুপিয়া যাইতে পারবে না, আমরা 40 রুপিয়া
এবারে তো গরম হয়ে গেছে।
হ্যাঁ ভাই
যাইতাম।
কত হইলে কত করে একদম কত তুমি?
সেটা তুমি ঠক বাড়াবো কি
আমি ঠেক গেম কিতাব, আমি ঠেক নাই, গরু কিনছি না, আমি গরু কিনি না।
গরু 60 করে
কইতাম না আমরা কি তোমার কি একবারে কইলে তুমি সব
2 লাখ করে গরু কিনতে পারবেন?
ভাই? আমি এত দামসে করে সীমিত দামসে বেশি ভাই।
সীমিত চাইছো কইছি কত কইবেন? 60 করে না 60 করে দিবে।
না না 60 না, 50 50।
আমি বার্তাম না, আপনি গরম দেয়
আরে কি কয় না,
বাসিয়ে লাগছে বেগু।
সোর সোর হালারা সোর হালারা বন্ধ। হ্যাঁ
মুরব্বী কত
ওই বোতা করে বোতা গরু টাক নিয়ে আইবা, আমরা আইছে টাক নিয়ে আইছে, টাক গরু যাওয়ার জন্য টাক
60 করে বলছে।
গরুগুলা এভারেজ 60 করে বলছে।
নিয়ে আইছে।
কই দিবেন গরু?
কি তা গরু নি আন্ডা দাম করলে গরু পাইবে?
হ্যাঁ আন্টার দাম কইতা, কি দাম কইতা?
আরে তুমি বালা দামে কো না, তুই কবে পাগল
ওই দাম কো পাগল বেড়া, 2 লাখ করে দাও।
কথা কইতাম, কথা কইতাম, কথা।
এটা তো শুনছি।
ওই দাম কয় না কি দাম কত ভাই?
আরে কথা
আসসালামু আলাইকুম।
কথার কোনো হদ নাই তোর।
যা বান্দারা যাও,
বাঙ্গালা
2 লাখ করে বলছি ভাই।
বান্দারা লেগে তো হইব।
না দাম কইছে না কেউ ভাই, আপনি লোকেরা ওই 1 লাখ 60 করে বলছেন আপনারা।
আমরা 50 করে কইছি, 10 আরেকজনে না বাড়াই নিছে।
আরে
না আপনি কি 60 করে কইছেন? 60 আমরা লোকে 60 করে কইছি।
আপনার কথা কন বলে 60 করে বলছি, এটা মানে না ওনারে ও
কোন নাম নেই?
আচ্ছা বলছে কি তো
মানে হ্যাঁ এটা ভাই
আরে আপনি কথা কোন, আপনার লগে কি কয় আপনি শুনেন না।
অনেক কথাবার্তা চলছে
ওই আপনার লোকের সাইড করে বলছেন, সাইড করে বলছেন, বলছে সাইড করে বলছে আমি 2 লাখ করে চাইছি ভাই। জি ভাই দাম কত ভাই আমার কিনা করে? জি জি না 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 এত এটা আপনার লোকে এটা না, এটা আপনার লোকে। আমি তারা না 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 এটা না, এটা ভাই গরু একসাথে বান্ধে অসুবিধা না, গরু নিতে পারবেন, বান্ধেন না ধরে চল। দাম কত ভাই? এক টাকা চলে না ভাই।
ভাই কত করে বলে দিয়েছিলেন?
ভাই ভাই 2 লাখ করে চাইছি আর কি।
তারপর দাম দর হবে আর কি।
ওটা বেচবা কত বাইরে তুমি কইতে রে
চাচা এত দাম বেশি না বাবা।
এবারে কোক না, এবারে গরম দেয়।
না না গরম না, এত দাম গরু হচ্ছে একটা গরু।
20টা গরু কিনাম তো, তুমি কি নাটক করো?
দেখছি আমরা 5টা গরু
এটা ব্যস্ত পারবে এটা আমার
2 লাখ করে দেবেন?
একসাথে দাম তো চলছে।
65 করে দিলে কত কত শুনি না।
না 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 5 টাকার কথা কইছে পাতার সত।
হ্যাঁ এখন আমরা এখন কোনো ফাইজলামি হ্যাঁ
এই গরুটা আমার কিনা না ভাই, আমার ঘরে নি করে দিস না তো এটা
কি ক কইলাম না 65 করে।
দাম কম না ভাই,
কত কত বেচাটা?
2 লাখ করে দাম, 5 টাকা স্বর্ণ করে। তুমি কথা কয় না ভাই,
আরে আমরা মাপ দিয়ে দেব এবারে আমার দেরেশ বেরে তা আমার চিনি। আপনি বাইকে ছিল কথা কথা আলগা যান করলে যান
আমি এত নাড়া মানুষ না, দাম উল্টা পাল্টা দাম করে না, এত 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 নাড়া না ভাই।
আরে মনন
গরু জাত আছে ভাই, জাত গরু।
আমরা তো দুই একটা বেশি তো দাঁত গরু তো আমরা তা আমনে কই আমরা কো
কারণ গরুর দাম কন না কে আসলে? আজ হোক, আপনি তো আমি আগে কইছি গৃহস্থ কাছে গরু বেচতে সুদের উল্টায় উল্টায়
উল্টা নেই।
আলগা দিয়ে কথা কন যান, এরা যান আলগা যান।
না। না
কানে মুখে কানে মুখে কথা বলতেছে, দেখা যাক দেয় কিনা মাহবুব ভাই।
কথাটা বাদ দিয়ে আপনি কিনবেন, গরুটা ভালো দরকার। আপনি আমরা আপত্তি করবে না, আপনি আমরা আপত্তি করবেন না কোনো, আমরা কোনো আপত্তি করবেন না, কোনো মায়ে বিয়ে দেবেন ভালো দেবেন নি। 1 মিনিটের কাম। আপনি মালটা বানানি এটা চান, আপনি মালটা বানানি এটা চান, আপনি গরম না, আপনি দাম করছেন না জ্বালা করে
গরু কিনি না
আমরা কিনা করবো ভাই।
আমরা কি বেরি, আমরা এত বেরি আছে আমরা লাগে তোমার
আল্লাহ ভরসা ভাই, আমি পারতাম না ভাই।
কিতা বারান আপনারা, কিতা বারান লাভ
আইয়েন
এত বারে এলে তোমরা লয়ে যাও,
দর্শক দেখি মাহবুব ভাই দেয় কিনা।
হ্যাঁ
চলছে ব্যবসায়ীর কাছে, এখন খামারে দেখছে।
2 লাখ করে দিয়ে
আরে ভাই আমগুলো লগে কথা শুনি।
না ভাই, হয় না ভাই।
একখানা পাঁচটা করে হয় না।
আরে মেয়ে 90 করে গরু কিনা আপনি কি করলে যাবেন মাটি?
হ্যালো
গরু বাপ কোম্পানির গরু,
আরে বেটা, ওই যত বের আছে ওই কুড়ি গেলাই আপনার লগে দুঃখে থাকবে না।
বাজারের মধ্যে বাজার মানব তো আপনার জিনিসটা।
এত সাথে যদি করে না তো
তো দাম দিয়ে 1.5 লাখ করে গেলে বেড়া, কোনো 1.5 লাখ করে গেলে বেড়া, হ্যাঁ সেটা আগুন দিলে 1.5 লাখ করে
এবার এবার কোক এবার এবার কি গরু কিনি? আমি তো গরু কিনি।
নেন আপনি জিত দেন গরুওয়ালা, গরু লম্বা চূড়া আছে।
আল্লাহ দিতাম, আল্লাহ দিলে না।
আমি কই আপনি গরু একটা নাকি? এক একটা না, এ দুইটা, 3 4 5। দাম কোন লইয়া যান?
কাস্টমার দেখতেছে বাজার পারফেক্ট, সবাই অনেকদিন পরে হাইটের বলদ গরু আসছে বাজারে।
ওই এটা বেরো লইয়া 500 টাকা সত্য করে কিনা, এটা বেরো লইয়া আল্লাহ রাখো। হ্যাঁ তুমি চাচ্ছ না ওই এটা বেরোলে 500 সত্য করে কিনা, ওই মরাটা বেরো লইয়া।
এই যে গরু দেখানো হচ্ছে,
আর কিটা ওইটা
তুমি আমার মিলা দিয়ে এই যে ভিতরে এসে বেড়া তোমার আমি 19 টাকা কিনছি না কেন? তুই জানোস নি কেনাটা তো শয়তান উঠবে থেকে।
মানে অনেক ডিফারেন্স থাকে আর কি, অনেক ডিফারেন্স, এই জন্য হচ্ছে না, দেখছি আমরা।
এই যে বল খেলাইছে, এর মাথা গরম।
কি জন্য?
বল খেলেছে সকালবেলা।
আচ্ছা, বাবার রোদ আজকে মাথা গরম হয়ে রয়েছে।
হ্যাঁ 8 লাখ
7 লাখ বেচবেন নি?
না, আল্লাহ ভরসা।
একবার মারে দিম। দুইটা
ইমন ভাই গরু নেওয়ার চেষ্টা চলছে কিন্তু হচ্ছে না, দেখা যাক। মাহবুবের মুভমেন্ট আজকে অন্যরকম, খারাপ অবস্থা। আজকে এমন কেন ভাই আপনার?
কিছু না।
বেচতে বেচতে হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা গরু ভাই একটু বড় গরু তো, কাস্টমার তো বড় কাস্টমার নাই তো,
আচ্ছা,
না ছোট কাস্টমার।
কটা বড় গরু কাস্টমার আছে ছুটি না, উনি তো বড় গরু নিব যে আমার গোয়া মারা নিব।
বড় কাস্টমার তো ইমন ভাই ব্যবসা হিসেবে আছে। আল্লাহ রে,
এন থেকে দুইটা দিলে হইব না, সব দিতে হইব না।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।